তো এখন হচ্ছে এক পেয়ার মাছ যাবে হচ্ছে বেলকুচিতে। হ্যাঁ, তো এক পেয়ার মাছ চাইছে, তো এখন হচ্ছে ওই মাছটাই আজকে তুলবো। তো দেখেন আমি কিভাবে মাছ তুলি। তো এক পেয়ার হচ্ছে মিলাই দিতে হবে, কারণ হচ্ছে একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমি একটা ফিমেল তুলি। হ্যাঁ, এই হচ্ছে ফিমেল, কই গেল? আচ্ছা, এই হচ্ছে ফিমেল। হ্যাঁ, এটা কিন্তু লোড, আপনারা দেখে আসলে বুঝতে পারতেছেন কিনা বলতে পারতেছি না। এটা হচ্ছে লোড। এই যে একটা দিলাম, আর একটা হচ্ছে ছেলে দিব। হ্যাঁ, এটা বড় সাইজের ছেলে দিব। এই যে এইটা দিয়ে দিই। এই হচ্ছে এই বড় সাইজের একটা ছেলে, ফিমেল দিয়ে দিচ্ছি। এই যে, ঠিক আছে, এই হচ্ছে মেল। হ্যাঁ, তো হচ্ছে এক পেয়ার মাছ, এটা যাবে হচ্ছে বেলকুচিতে। হ্যাঁ, তো এটা হচ্ছে এখন ডেলিভারি করতে যাবো। ডেলিভারি বলতে এখান থেকে সিএনজিতে তুলে দিব, সে ওখান থেকে রিসিভ করবে আর কি। তো এই যে, তো যদি কারো লাগে মলি, ব্ল্যাক মলি অ্যাডাল্ট সাইজের, ফুল অ্যাডাল্ট সাইজের দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যাচ্ছি হচ্ছে মাছ ডেলিভারি করতে। এক পেয়ার হচ্ছে ব্ল্যাক মলি অর্ডার আছে, এটা হচ্ছে যাবে বেলকুচিতে। তো কি ভাবতেছেন যে সাইকেল নিয়ে বেলকুচি যাবো? আসলে না, তো এটা হচ্ছে সিএনজিতে তুলে দিতে যাচ্ছি আর কি। এক পেয়ার হচ্ছে ব্ল্যাক মলি অর্ডার আছে, তো এখন যাচ্ছি হচ্ছে সেই ডেলিভারি কমপ্লিট করতে। তো যাদের ব্ল্যাক মলি লাগবে তারা যোগাযোগ করতে পারেন, Sirajganj এর মধ্যে ডেলিভারি করা যাবে, সমস্যা নেই।